ধানে কুটিলা রে কই।
ওরে এই বনে বলদেবের হয়েছে আশ্রয়।
আরে এই বনে বনদেবের হয়েছে আশ্রয়,
ওগো এই বনে এক দেবা থাকে,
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 বল দেবা নামটি ধরে, এই বনে এক দেবা থাকে।
বনদেবা নামটি ধরে, এই বনে এক দেবা থাকে।
শোনো শোনো, এই যে ঠাকুরজি বনে তো এসেছো, এই যে সুন্দর বনটা দেখছো না কি সুন্দর? হ্যাঁ গো বৌদি, এত সুন্দর বন তো কখনো দেখি নাই। ও রাধারানী বলছে, ঠাকুরজি এই বনটা কেন এত সুন্দর জানো? কেন গো এই বনটা কেন এত সুন্দর? এই বনে একটি দেবতা থাকে। বাবা, কুটিলা বলছে দেবতার নাম তো কোনোদিন শুনি নাই, দেবতা কেমন হয় গো? দেবতা দেখতে কেমন? দেবতার চরিত্র কেমন? কুটি চরিত্র কেমন?
কুটিলা কহে তার চরিত্র কেমন,
ওরে রাই কহে যুবতীরে করে বিরম্ব,
রাই কহে যুবতীরা করে নিরক্ষণ।
এই দেবতার মন ভালো নয়,
এ দেবতার মন ভালো নয়,
এই দেবতার মন ভালো নয়,
এ দেবতার মন ভালো নয়,
যারে পাই তারে ধরে, এই দেবতার মন ভালো নয়,
যারে পারে তারে ধরে, এ দেবতার মন ভালো নয়,
যারে পাই তারে ধরে, এই দেবতার মন ভালো নয়।
যারে পাই তারে ধরে, এ দেবতার মন ভালো নয়।
এই যে শোনো ঠাকুরজি, এই দেবতার মন কিন্তু একটু ভালো নয় গো। এই যে শোনো, তোমার মতো সুন্দরী যুবতীদের যদি একবার দেখে তাহলে কিন্তু তাকে বলপূর্বক ধরে, আর যাকে একবার ধরে, ইরে বাবা আস্তে আস্তে বাবা আস্তে, দেবতা মনে হয় এসে গেছে। জয় রাধে। এই দেবতা বলপূর্বক ধরে, আর যাকে একবার ধরে তাকে আর কোনোদিন ছেড়ে দেয় না। তার দশা হয় কেমন জানো? জীবন্তে মরা, অর্থাৎ আধমরা হয়ে থাকে, মরেও যায় না আবার ভালোবাসতেও পারে না, আধমরা হয়ে থাকে, জীবন্তে মরা হয়ে থাকে। ওই কথা শুনে কুটিলা বলছে, বৌদি, ও বৌদি, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু ভয় করার মেয়ে নয়, বনে যখন এসেছি তোমার পূজা আমি দেখেই ছাড়বো।
হ্যাঁ।
কুটিল বললেন, হে গোবিন্দ, তুমি একটা কিছু উপায় তো করে দাও, তোমার বদন যেন দর্শন করতে পারি। এই কুটিলাকে কি করে তাড়ানো যায়, তুমি উপায় করে দাও। এবার ভক্তের মনোবাঞ্ছা ভগবান পূর্ণ করেন, তাই না? আসতে এবার রাধারানীর মনের আশা পূর্ণ করবার জন্য গোবিন্দ কি করলেন? তার অঙ্গগন্ধ প্রকাশ করলেন। যখনই অঙ্গগন্ধ প্রকাশ করলেন, গোবিন্দের অঙ্গগন্ধ কুটিলার নাসিকায় লাগলো। আর যখনই নাসিকায় লাগলো, কুটিলার সর্বাঙ্গ অবশ হয়ে গেল। তনুতে রোমাঞ্চ হয়ে রাধিকারও ধরে পায়ে, বলে আমি হারাইনু দিশা। যখনই সর্বাঙ্গ অবশ হয়ে গেছে, দৌড়ে গিয়ে রাধারানীর দুটি পা জড়িয়ে ধরে বলছে, বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
পায়ে ধরে মিনতি করি বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
ওরে পায়ে ধরি মিনতি করি বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
পায়ে ধরে মিনতি করি বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ওরে পায়ে ধরি মিনতি করি বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ও বৌদি, বৌদি
হ্যাঁ,
তুমি আমায় বাঁচাও গো, আমি তোমার পায়ে ধরছি, তুমি আমায় তাড়াতাড়ি ঘরে নিয়ে চলো, আমি আর তোমার সঙ্গে বনে যাব না। ললিতা বলছে, এই কুটিলা, তুই যদি বাঁচতে চাস তাড়াতাড়ি ঘরে চলে যা, আর তুই ঘরে গিয়ে তোর আয়ান দাদা আর তোর জটিলা মাকে সাবধান করে দিবি, ওরা যদি আসে তোর মতো দশা হবে, তুই তাড়াতাড়ি চলে যা। এই বলে কুটিলা এক দৌড়ে ঘরে চলে গেলেন। এবার রাধারানীর সখীগণের কৃষ্ণ ভজনের পথ কণ্টক মুক্ত হলো। এবার যখনই কুটিলা চলে গেছে, এবার সকল সখীগণ রাধারানীকে নিয়ে কোথায় গেলেন গো? রাধাকুণ্ডের তীরে। গোবিন্দ যেখানে বসে আছে ওই রাধাকুণ্ডের তীরে গেলেন। রাধাকুণ্ডের তীরে গিয়ে এবার কি করলেন? গোবিন্দ রাধাবদন দর্শন করলেন আর রাধারানী গোবিন্দ বদন দর্শন করলেন। কই রাধা কৃষ্ণ কোনটা? এই দুজন মুখোমুখি দাঁড়াও, মুখোমুখি দাঁড়াও। রাধারানী কৃষ্ণের চেয়ে রাধাই যে লম্বা হয়ে গেল।
হোক সমস্যা নেই,
রাধে রাধে।
ডিজিটাল যুগ।
এবার রাধারানী গোবিন্দ বদন দেখলেন আর গোবিন্দ রাধা বদন দেখলেন। অমনি মিলন হলো রে, রাধে রাধে, মিলন হলো রে,
মিলন হলো রে, মিলন হলো রে,
রাধা কুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে,
রাধা কুণ্ড রাধা শ্যাম মিলন হলো রে,
রাধা কুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে।
রাধা কুণ্ড রাধা শ্যামের মিলন হলো রে,
তাদের আনন্দ ধরে না, ওরে আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না।
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না।
যুগল মিলন দর্শনে আনন্দ ধরে না।
সবাই নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
জয় রাধা গোবিন্দ বলে নাচিতে লাগিল,
গোবিন্দ বলে নাচিতে লাগিল,
জয় রাধা গোবিন্দ বলে নাচিতে লাগিল।
গোবিন্দ বলে নাচিতে লাগিল।
রাধা কুণ্ডের তীরে রাধা গোবিন্দের মিলন।